নামাজ আদায়ের সঠিক পদ্ধতি ইসলামে খুব গুরুত্ব সহকারে নির্ধারিত। নিচে পুরুষদের জন্য পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সাধারণ রুকন ও পদ্ধতি সহজ ভাষায় তুলে ধরা হলো। মেয়েদের ক্ষেত্রে কিছু ভিন্নতা থাকতে পারে। মসজিদ নামাজ আদায়ের সঠিক পদ্ধতি পুরুষদের জন্য। সাদা চেক মার্ক বোতাম ১। নিয়ত, নামাজের উদ্দেশ্য স্থির করা। মন থেকে ঠিক করুন আপনি কোন নামাজ পড়ছেন, যেমন ফজরের ২ রাকাত ফরজ। মুখে উচ্চারণ করা সুন্নত। সাদা চেক মার্ক বোতাম ২। তাকবীরে তাহরিমা, বলুন আল্লাহু আকবার। ২ হাত কাঁধ পর্যন্ত তুলে কিবলার দিকে মুখ করে নামাজ শুরু করুন। সাদা চেক মার্ক বোতাম ৩। কিয়াম, দাঁড়িয়ে কিরাআত পাঠ করা। সূরা ফাতিহা পড়ুন, তারপর কুরআনের অন্য একটি সূরা বা আয়াত, যেমন সূরা ইখলাস। সাদা চেক মার্ক বোতাম ৪। রুকু, নম্রভাবে কোমর বাঁকানো। বলুন সুবহানা রাব্বিয়াল আজিম তিনবার। সাদা চেক মার্ক বোতাম ৫। কিয়াম, রুকু থেকে উঠে দাঁড়ানো। বলুন সামি আল্লাহু লিমান হামিদাহ রাব্বানা লাকাল হামদ। সাদা চেক মার্ক বোতাম ৬। সিজদাহ, মাটিতে সেজদা করা। বলুন সুবহানা রাব্বিয়াল আলা তিনবার। কপাল, নাক, দুই হাত, দুই হাঁটু ও দুই পায়ের আঙুল মাটিতে থাকবে। সাদা চেক মার্ক বোতাম ৭। জালসা, সিজদার মাঝখানে বসা। সংক্ষিপ্ত সময় বসুন। বলুন রব্বিগফিরলি একবার বা তিনবার। সাদা চেক মার্ক বোতাম ৮। দ্বিতীয় সিজদা করুন। আবার সিজদায় যান এবং আগের মতোই বলুন। সাদা চেক মার্ক বোতাম ৯। দ্বিতীয় রাকাতে উঠুন। আগের রাকাত।
আরিফ বাবা উঠ, ফজরের আজান পড়ে গেছে, তাড়াতাড়ি ওঠো, ফজরের নামাজ পড়তে হবে, ওঠো বাবা।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আসসালামু আলাইকুম আব্বু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওহ বাবা, ফজরে উঠতে তো মন চায় না, এই সময় ঘুম ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
হুম বাবা, বুঝছি, কারণ আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। 7 বছর থেকে সকলের প্রতি নামাজ পড়া ফরজ হয়ে যায়, তাই আমাদের সকলকে নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত। এটা আল্লাহ তাআলার আদেশ এবং হুকুম। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে 10টি উপদেশ দিয়েছিল, তার ভিতরে নামাজের উপদেশ তেনার ছেলেকে দিয়েছিল। আর বাবা, তুমি জানো কি যে নামাজের মধ্যে পার্থক্য কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। সলাত মুসলিমের মধ্যে পার্থক্য করে, যে সলাত পড়বে সে মুসলিম, যে সলাত পড়বে না সে মুসলিম নয়। আমাদের উচিত ফজর থেকে শুরু করতে হয় সলাত পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাফেরদের দুইটি কষ্টকর সলাত রয়েছে, এক ফজর, দ্বিতীয় এশার নামাজ। তারা পড়তে বিলম্ব করে বা পড়তে চায় না।
তাই আল্লাহ তাআলার কাছে মুসলিম হিসাবে আমাদের ফজরে উঠে সলাত আদায় করতে হবে এবং এশা পরে আমাদের তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবে আমি তাকে নিজ হাতে 5টি পুরস্কার দান করব।
ঠিক আছে বাবা, আর নামাজ কাজা করব না ইনশা আল্লাহ। আমি সময় মতো সঠিক সময়ে সালাত আদায় করব।
আলহামদুলিল্লাহ বাবা, তোমার কথা শুনে আমার মনটা ভরে গেল, খুশি হলাম। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে কবুল করুক।
দাদু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাদু ভাই, নামাজ পড়লা?
হ্যাঁ দাদু, আমি নামাজ পড়লাম। আসলে নামাজ পড়ে খুব ভালো লাগতেছে, সকালের বাতাস, হাওয়া সবকিছুই ভালো লাগতেছে।
যারা ফজরে উঠে সলাত আদায় করে তাদের সকলকে এরকম নির্মল বাতাস, হাওয়া, পরিবেশ, তাদের সমস্ত কিছু ভালো লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা ফজরের সলাত আদায় করবে এর মাঝে বরকত রয়েছে। শুধু তাই নয়, যারা রিজিকের জন্য ছুটাছুটি করে মনে রাখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ফজরের সলাত আদায় করে মাঠে তোমরা যাও, রিজিকের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু তাআলা করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে প্রিয় আমল হচ্ছে সময় মতো সালাত আদায় করা। এটা আল্লাহ তাআলার সাথে একটা সম্পর্ক, বন্ধন। তাই আমাদের উচিত ফজর থেকে আমাদের সালাত আদায় করা। আল্লাহ তাআলা আপনার আমার সকলদেরকে কবুল।